আজকে আমরা আপনাদেরকে একটি সুন্দর এবং আনকমন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো। আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। এই বাড়ির ডিজাইনটি অন্যান্য ডুপ্লেক্স বাড়ি থেকে একটু আলাদা। আর এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি আমরা এই ভিডিওতে তুলে ধরব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন দেখা যাবে সেটি আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। এই বাড়িটির সামনের দিকে মানে নিচতলায় রয়েছে একটি প্রশস্ত বারান্দা। সেখানে অনায়াসে আপনার চেয়ার, টেবিল বা ছোটোখাটো দোলনা আপনারা সেট করতে পারবেন। এবং এই বাড়িটির ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলায় রয়েছে আবার একটি প্রশস্ত ব্যালকনি। তার মাঝে একটা অংশ থাকছে ওপেন আর একটা অংশে থাকছে ছাদ। মানে যে অংশটুকু ওপেন বা খোলা থাকতেছে সেখানে আপনারা সৌন্দর্য বর্ধনকারী বিভিন্ন ফুলের গাছ বা বিভিন্ন টব রাখতে পারেন। আর যে অংশটুকু ছাদ আছে সেখানে আপনারা সোফা রাখতে পারেন বা চেয়ার রাখতে পারেন। আপনারা যদি কেউ এই বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির টপ ভিউ। যদি আমরা বাড়িটির উপর থেকে ছাদটি সরিয়ে নিই তাহলে উপরের দিক থেকে দেখলে এরকম দেখা যাবে বাড়িটি। মূলত ফ্লোর প্ল্যানটি ভালো করে বোঝার উদ্দেশ্যেই আমরা এরকম করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই বিশাল একটি ওপেন স্পেস পাবেন, যার এক পাশ দিয়ে উপরে ওঠা সিঁড়িটি রয়েছে এবং সিঁড়ির সাথে রয়েছে ডাইনিং টেবিল। আমরা ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের মাঝখানে কোনো পার্টিশন ওয়াল ইউজ করি নাই, যাতে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এখানে পার্টিশন ওয়াল ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে ড্রয়িং রুম, যার এক পাশে থাকবে সোফা এবং বিপরীত পাশে থাকবে টিভি ক্যাবিনেট। আর ড্রয়িং রুমের এই পাশে থাকবে একটি বেডরুম। এই বেডরুমটিতে পাবেন আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস, যেখানে অনায়াসে একটি ডাবল বেড রাখা যাবে, সাথে একটি সাইড টেবিল, প্লাস হচ্ছে একটি ওয়ার্ডরোব এবং ওয়ার্ডরোবের সাথে আপনার অনায়াসে একটি ড্রেসিং টেবিলও রাখতে পারবেন।
আর এদিকে রয়েছে একটি কমন টয়লেট, আর কমন টয়লেটের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনারা পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে অনায়াসে একটি ডাবল খাট এবং একটি কম্পিউটার টেবিল এবং একটি ওয়ার্ডরোব মানে নির্দ্বিধায় আপনারা রাখতে পারবেন, কারণ বেডরুমের যে সাইজ তাতে অনায়াসেই এখানে অনেকগুলো ফার্নিচার একসাথে আপনারা রাখতে পারবেন। আর ওয়ার্ডরোবের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এদিকে রয়েছে কিচেন রুম, যার নিচে রয়েছে কেবিনেট এবং উপরের দিকে রয়েছে সেলফ সিস্টেম। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে 40 ফিট 8 ইঞ্চি এবং এইদিকে মানে লম্বায় জমি লাগবে 30 ফিট 7 ইঞ্চি। শুধুমাত্র এই বাড়িটি তৈরি করতেই জমি লাগবে 3 শতাংশের মতো বাউন্ডারি ছাড়া। আর আপনারা যদি বাউন্ডারি সহ করতে চান সেক্ষেত্রে জমির পরিমাণ বেশি লাগবে। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যার স্কোয়ার ফিট হচ্ছে 1210 স্কোয়ার ফিট। আর বাড়িটির ভিতরে প্রবেশ করার আগেই পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 26 ফিট 10 ইঞ্চি বাই 6 ফিট 5 ইঞ্চি। আর এদিকে রয়েছে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি বাই 17 ফিট 4 ইঞ্চি। আর এদিকে রয়েছে ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 5 ইঞ্চি। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। তবে এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এদিকে রয়েছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 6 ফিট। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উপরে আসতে প্রথম পড়বে একটি ওপেন স্পেস, আর ওপেন স্পেসের এদিকে পাবেন একটি স্টোর রুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 20 ফিট 10 ইঞ্চি। মূলত আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এটি তো একটি বেডরুম হিসাবে বা আদার্স একটি রুম হিসাবে ইউজ করা যেত, কিন্তু এখানে করা যাবে না, কারণ আপনারা যদি 3D ভিডিওটি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এই রুমটির হাইট কম, মানে এই সেন্টার বরাবর আপনারা 7 থেকে 8 ফিট হাইট পাবেন, কিন্তু এই সাইড দিয়ে আপনার 3-4 ফিটের বেশি হাইট পাবেন না। সুতরাং এই স্পেসটিকে আমরা বেডরুম হিসাবে ইউজ করতে পারবো না, শুধুমাত্র স্টোর রুম হিসাবে ইউজ করা যেতে পারে। আর এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আর এটি হচ্ছে একটি পেয়ার রুম, যার সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। সামনের দিকে রয়েছে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 26 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট।
আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে 55 লক্ষ টাকার মতো, তা স্থানভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু সাজেশন করার থাকে, সেক্ষেত্রে কমেন্টসে জানাতে পারেন।